মাশাআল্লাহ, হাটের সেরা গরু 4,50,000-এ বিক্রি হবে।
ভাই দাম চালিয়েছে আমার 290 95, 2,65,000 দাম।
আচ্ছা জি, কত পড়লো?
250।
4,50,000 চাইছি, 3.20 বলছে আর কি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি হযরতপুর গরুর হাট থেকে। আপনারা জানেন ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার বিখ্যাত এই হযরতপুর হাট সপ্তাহে একদিন শনিবার করে সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। যেহেতু কোরবানির ঈদ ধীরে ধীরে কাছাকাছি চলে আসছে, যার কারণেই কিন্তু এই হযরতপুর হাট কিন্তু জমে যায়। সকাল থেকে বিকাল পর্যন্ত বেশ ভালো বেচা কেনা হয়। বিশেষ করে খামারিরা কিন্তু তাদের খামারের জন্য কোরবানির সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলো এই হাট থেকে কিনে। এই হাটের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে পাশেই হচ্ছে কালীগঙ্গা নদী। নদী পাড়ের এই হাট, প্রচুর গরু কিন্তু ট্রলারে করে আমাদের ব্যবসায়ী ভাইয়েরা এই হাটে নিয়ে চলে আসে এবং অনেকেই আবার কিনে এই ট্রলারে করে নিয়ে যায়। তো যাই হোক, হাটের হাসিল হচ্ছে লাখে 3,000 টাকা, তবে আলাপ আলোচনা করে নেওয়ার সুযোগ আছে। বন্ধুরা, কোরবানির ঈদ পর্যন্ত বলেছিলাম আপনাদেরকে নিয়মিতভাবে ভিডিও দেব, প্রতিবেদন তুলে ধরবো, কেমন দামে গরুগুলো বেচা কেনা হচ্ছে, কথা রাখার চেষ্টা করছি। আমরা আজকে এই ভিডিওতে সুঠামদের বড় বড় গরুগুলো কেমন দামে ব্যাপারীরা বিক্রি করতে চায় সেই বিষয়টা একটু তুলে ধরতে চাই। আসেন, প্রথমেই একজন আমাদের ব্যাপারী ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই রহমত, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
কেমন বেচা কেনা কেমন আছে?
বেচা কেনা ভাই তোমরা ভালো না ভাই, কাস্টমার কম হাটে।
কেন এই গরমের মধ্যে নরম হয়ে কাস্টমার কেমনে আসে বলে? দর্শক, আমি কিন্তু আজকে মাথায় একটা ক্যাপ পরলাম, হ্যাট পরলাম, কারণ এত গরম, বিশেষ করে প্রখর রৌদ্র এবং ধুলাবালিতে নাক বন্ধ হয়ে আসছে। যাই হোক, দুই একটা হয়েছে তো।
একটা করে বেচছি 1,45,000।
কত বিক্রি করলেন ভাই? আলহামদুলিল্লাহ। একটু আসেন, এই পাশে আসেন ভাই। এই যে সুঠামদের গরুটা দেখছি, কোরবানি উপলক্ষে তো নিশ্চয় এনেছেন।
জি জি জি।
তো এই গরুটা খুব সুন্দর প্লেসে ছিল, আমরা একটু ওদিকে যদি রাখি গরুটা দেখেন, তার চুজটা দেখেন, তার গলকম্বল, নাভি সব কিছু দেখার মতো শাহিওয়াল গরু। বর্ণনা ভালো দিলাম, এই জন্য আবার দাম বেশি চাই না
না না না না না, দাম বেশি ভাই, দাম বেশি চাইলে ভাই গরু বেচা যায় না ভাই।
একটু, তাই না?
জি জি জি
তো কেমন দামে এটা বেচা কেনা করার চিন্তা ভাবনা আজকের বাজারে?
ভাই দাম চালিয়েছে আমার 290 95, 2,65,000 দাম।
আচ্ছা জি, 2,65,000 বেশি হয়ে গেল ভাই।
জি, এর মধ্যে একটু কম বেশি আছে, তোর বাটার দোকান হয় না ভাই।
আচ্ছা, আলাপ আলোচনা করে। আচ্ছা, কয় দাঁতের?
4 দাঁত,
আচ্ছা, এটার এখন বর্তমান ওজন কত হতে পারে? মাংসের ওজন
মাংসের ওজন 8.5 মণ।
8.5 মণ।
জি,
অনুমান আপনার?
তো 8 8.5।
8 8.5।
জি
আচ্ছা আচ্ছা জি। এরপরে পাশেরটা ছোট্ট করে সময় নিব, আপনারা অনেক ব্যস্ত এখন, বেশ চলছে। তবে গরুগুলোও কিন্তু খুব দেখতে ভালো লাগছে, খুব সুন্দরভাবে ঝোলানো। দেখেন আমি কত জায়গা আছে ইনশাল্লাহ। এটা তো ভাই খালি এই 2 মাসে না, আমার মনে হয় এটা 2025-এ নিয়ে গেলে মনে হয়, হ্যাঁ
জি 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 জি, 2025-এও চলবে। জি, কেবল দুইটা দাঁত ভাঙছে।
চলবে চলবে সেই রকমই জায়গা। এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা ভাই চাইছি 275, 255 বলে দিছি, 220 কয়।
20 কয়?
জি,
আচ্ছা, মাঝামাঝি হলে মনে হয় কিছু একটা হবে নাকি?
হবে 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 হবে।
আচ্ছা আচ্ছা দর্শক ভালো লাগছে, সুন্দর সুন্দর গরুগুলো দেখাচ্ছি। এরপরে ছোট্ট করে যায়, এটা তো দেশাল নাকি?
হ্যাঁ জি ভাই, এটা দেশি, অরিজিনাল দেশি ভাই।
আচ্ছা, এটা কত চান বলেন?
এটা চাইছি ভাই 235, 215 কয়ে দিছি, ওই 190 95 এরকম দাম বলতেছে।
আচ্ছা, এটা কি 6 মণ 6.5 মণ বেশি হবে?
বেশি হবে ভাই, 6.5 বেশি হবে, 7 এক জায়গায় সব কিছু নিয়ে 7 আছে ভাই।
7 আছে। আচ্ছা, এরপরে একটু পিছনে চলে যায়।
জি
এটা কি ভাই? এটাও তো খামারের গরু, এটাও শাহিওয়াল।
জি ভাই, এটা শাহিওয়াল।
কেমন কি এটা কেমন কি ভাই?
এটা টান দাও, এটা টান দাও। এটা চাইছি ভাই 230, কয়ে দিছি 210,
আচ্ছা আচ্ছা, ব্যাপার কিছু বলছে?
85 80 85 এরকম বলছে।
চলছে।
জি
আচ্ছা, গরুকে এই কটাই?
না, 60 টানছি।
আচ্ছা, আর কই?
টান দাও।
ও আরো কিছু দুটো ছোট ছোট দেশাল।
একটা গরু বেচছি, আর দুইটা গরু আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো একটু জানি, এটা ছোট্ট করে একটু।
এই গরুটা ভাই 165 বলে দিছি, ওই 45 দাম করতেছে।
আচ্ছা, 165। আচ্ছা, আর ওই গরুটা সুন্দর লাগছে ভাই, একটু শিংটা একটু আনকমন, তার বডিটাও ভালো,
এই জি জি ভাই, এই গরুটা ভাই 55 বলে দিছি, দাম করতেছে 45।
তাই কাছাকাছি আসছে একবারে।
জি কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো 45 হলে তো হয়ে যায় মনে হয়, সমান হলে হবে।
ওই সমান হলে হবে। হ্যাঁ, 150 হলে হবে, নিচে দেওয়া যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো দর্শক। আমি একটু কাছে গিয়ে যদি দেখাই, ভালো লাগছে যে এটা কিন্তু গরুটা ভরাট আছে, জায়গা আছে, অবশ্য মানে মাংস পরিপূর্ণ, কেউ যদি নিয়ে রাখতে পারেন সেক্ষেত্রে হতেই পারে। 1.50 বলে দিয়েছে। ভাইয়ের নাম আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম বাবর আলী ভাই।
আমাদের বাবর আলী ভাই, নাম্বারটা
জি ভাই, জি ভাই, 017 85 72 0703।
01785720703। বাবর আলী ভাইয়ের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। বাবর আলী ভাই, আবার দেখা হবে আবার শনিবার সপ্তাহে।
জি ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি বাসারায় দেখা হবে ইনশাল্লাহ।
জি জি জি, দেখা হবে দর্শক। সপ্তাহে কিন্তু একদিনের এই হাট, শনিবার। আমরা বড় বড় গরুগুলো একটু দেখানোর চেষ্টা করছি, হাট ঘুরছি, ভালো লাগছে, আপনাদের নিয়ে যায়। এই পাশে একটা দেখছি বিশাল সাইজের অস্ট্রাল গরু দেখা যাচ্ছে, আমরা ওই বিশাল গরুটা দেখবো, তবে ওই পাশে গিয়ে একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে চাই, কারণ এত বড় গরু দেখতে হলে আমাদেরকে কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়েই দেখতে হবে। আর হাটের মধ্যে চলাচল করাও মুশকিল। আমি আবার বিপদের মধ্যে পড়লাম কিনা। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আরে আমার ক্যামেরাম্যান দাঁড়ানো মুশকিল, দেখেন তো রে জ্বালা রে, কোন দিকে যে উঠে যায়। আচ্ছা যাক, এরই মধ্যে সেই হাটের সবচেয়ে বড় গরু সম্ভবত। আমার ক্যামেরা কই আর আমি কই, কোথায় কি দেখতেই পাচ্ছি না, মানে হারিয়ে গেছি ভাই। এ একটা কালো পাহাড়ের মতো মনে হচ্ছে। আমরা দেখি আমাদের যিনি নিয়ে এসেছেন ব্যাপারী ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, তাহলে হয়তোবা আপনাদেরকে জানাতে পারবো। কার গরু ভাই এটা?
কাকার গরু, ফরিদ কাকার গরু, মাশাআল্লাহ। দর্শক দেখেন বিশাল সাইজের কিন্তু একটা গরু। গরুর নাম কি এটা যদি জানতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গরুর নাম নাই দাদা, গরুর নাম তো গরুই আল্লাহ দিছে।
সেটা আমার ও যে ভাই একটু বললো কালা পাহাড়।
যাক কইছেন কইছেন, আপনারা রাখছেন যেন আপনার কথাই রাখলাম।
না উনি বলছে, কি জানি বলছে, আপনি বলছেন।
আমি বলছি কারা পাহাড় কাকার গরু,
এখন কিছু খাওয়ান, যেহেতু নাম দিয়েছে খাওয়াতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খানো, মিষ্টি খাও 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 বাবা, কাকা লাগে খাও।
আপনি তো দেন নাই, উনি যেহেতু দিয়েছে। ভাই খাওয়াবেন? এখনই খাওয়ান। আচ্ছা আপনি মিষ্টি নিয়ে আসেন, আমরা গরু সম্পর্কে জানি। ওস্তাদ একটু এই পাশে আসেন। আপনার নামটা কি ওস্তাদ?
ফরিদ ব্যাপারী, ডালিকান্দি।
বাড়ি কই? আচ্ছা, এই যে গরুটা দেখছি বিশাল সাইজের গরু, এই গরুটার ওজন কেমন কি হয়েছে ওস্তাদ?
970 কেজি ওজন লাইফ।
এটা কি লাইভ ডিজিটাল স্কেলে?
হ্যাঁ হ্যাঁ, 70
হ্যাঁ, 970 কেজি। দাঁত কয়টা কি হয়েছে?
চারটা।
4টা। আচ্ছা, আজকের বাজারে আপনাদের চাওয়া দাম কেমন?
আমরা 300 520 করে দিছি লাস্টে, 570 চাই, 520 কেজি।
আচ্ছা 520। এখন পর্যন্ত কেমন কি দাম দর হলো ভাই?
400, 420, 430 এর মধ্যে।
মানে 400 পার হয়েছে?
হ্যাঁ
তো 400 পার হলে দেবেন না?
না ভাই, পড়তো না, পড়তো না, বসির দাম বেশি না।
হ্যাঁ, 400 পার করে আরো একটু যেতে হবে।
হ্যাঁ, আমার টার্গেট 450, হাসা কথা যেটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো খামারিরাই মূলত দেখছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলবেন? বড় গরু তো।
018 72 59 85 14।
018 72 59 85 14। জি বাবা, ধন্যবাদ। দর্শক ভালো লাগছিল যে বিশাল সাইজের গরু, ওনারা টার্গেট 4 পার করে, অর্থাৎ 4.5 যদি হয় তাহলে এই কালা পাহাড়কে এই হযরতপুর হাট থেকে নিতে পারবেন। ফোন নাম্বার দিলাম, হয়তোবা এই হাটে বিক্রি না হলেও কিন্তু আপনারা এসে নিয়ে যেতেই পারবেন। এদিকেও খুব সুন্দর সুন্দর গরু দেখছি, এই গরুগুলো আবার আর একটা বের করে নিয়ে যাচ্ছে। দেখি এটা কি হবে না হচ্ছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ও আসসালাম, ভালো।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
ভাইয়ের নামটা একটু বলবেন ভাই?
আলমগীর ব্যাপারী, আপনি তো চিনেনি?
আমি চিনি না, চিনা চিনা লাগে তবুও চিনা, আত্মীয় হন যদি পরিচয় দেন না।
না। আরে
আমাদের আলমগীর ভাই
এগোটা এক কাপ ভরা দে।
এই হযরতপুর হাট সহ ওদিকে কিন্তু উনি সেই আশুলিয়া হাটেও খুব ভালো ব্যবসা করেন, সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলো নিয়ে আসেন। এই যে একটা গরু, খুব ভালো গরু দেখছি। এই গরুগুলো আজকে কেমন কি দামে বেচা কেনা করবে সে বিষয়টি নিশ্চয় জানাবো। এরপরে এইদিকে গরুগুলো আছে, সেগুলো একটু জানানোর। কোনটা কোনটা বললেন ভাই?
এই যেটা বললাম এটা আমি সোনারগাঁ থেকে এসেছি।
এটা কোন এলাকা থেকে আসছিলেন? সোনারগাঁ থেকে।
জি, 150 বললাম।
150 বললেন নাকি আর একটু বাড়িয়ে বলবেন ভাই?
দেখি বাজার দেখি
হ্যাঁ হ্যাঁ, বাজার তো দেখবেনই, গরুর দাম তো খুব বেশি। হ্যাঁ, বাড়ির গরু আজকে একটু বেশি লাগে।
একটু বেশি লাগে গরুর তুলনায়। জি জি,
না না, আজকে বাজার কম, আজকে বাজার কম,
হ্যাঁ, আজকে বাজার কম।
দিনের হাটে একটু।
কাস্টমার আমাদের। জি
হ্যাঁ, আজকে কাস্টমার সব ফাঁকা, লোকজনই তো ফাঁকা, তাই না?
জি।
আচ্ছা জি জি ভাই, দেখেন, অবশ্যই দেখবেন, দেখে শুনে তারপরে নেবেন।
জি, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই কেমন আছেন? আপনার পরিচয়টা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ দাউদ আলী, আমার বাড়ি আরিচাঘাট।
দাউদ আলী। আজকে সবাইকে বলছি, কারণ ঈদের পর প্রথম হাটে চলে এলাম এই হযরতপুর হাটে। দাউদ ভাইয়ের সঙ্গে আমার আগে পরিচয় আছে। দাউদ ভাই কয়টা এনেছিলেন, কয়টা বিক্রি করলেন?
8টা আনছিলাম, 2টা বিক্রি হয়েছে আর 6টা আছে।
আলহামদুলিল্লাহ।
ওই 2টা বিক্রি হয়ে গেল,
ও মাশাআল্লাহ, আটটার মধ্যে আরো গেল নাকি?
আরও 2টা গেল, 4টা গেল।
আর আরো দুটো চলে গেল পানির দামে।
একবার পানির দামে বেচছি ভাই 370 দুইটা, মানে পানির নর্মাল আরে একটা হইলেই হলো রে ভাই।
তো 370 দুইটা। পানিটা কি মানে কি নর্মাল পানি? নর্মাল পানি না ফিল্টার পানি? আলহামদুলিল্লাহ দর্শক, এই একটা আর এই একটা, পরপর দুটো গরু 370 না 370 মানে 3,70,000।
3,70,000।
ভাইরা কি নিয়েছেন? বাহ, আমার এক ভাই, তাই না?
ভিডিও দেখি। জি,
মাশাআল্লাহ, ভাইয়ের চেহারাও যেমন, গরুর চেহারাও তেমন, মাশাআল্লাহ সুঠাম দেওয়া। আমার মতো এরকম বাংলা গরুর ভুঁড়িওয়ালা গরু না,
হলিস্টিয়ান।
হলিস্টার ফ্রিজিয়ান, আমার যে ঝুলানো পেট। তো ভাইরা কোন এলাকা থেকে আসছিলেন?
আমরা আসছি শ্যামপুর থেকে, পোস্তগোলা।
আচ্ছা, এই দুটো গরু নিলেন, আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আজকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
370। আলহামদুলিল্লাহ,
এটা নিজেদের কোরবানির জন্য, তাই ফার্ম আছে তাও কোরবানির জন্য, মানে নিজের।
নিজেদের মাশাআল্লাহ।
জি জি জি, তাই এটা বলতে চাই না, অন্য ফার্মের জন্য যদি কিনতাম তাহলে বলতাম যে একটু কম বেশ হলে ভালো হইতো, কিন্তু এখন আলহামদুলিল্লাহ এটা সিনের জন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, 370। আমরা একটু এইটা না?
জি, ফার্ম আছে আমাদের নদীর ওপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কি দাঁত কয়টা কি বলছে,
দাঁত, এটা কয় দাঁত বলছে?
বা এগুলো ওজন কেমন কি, আপনাদের টার্গেট কেমন কি করেছেন?
এটা বললাম তো কোরবানি সিন্নির জন্য।
ও আচ্ছা, কোরবানির জন্য, যার কারণে দেখার সৌন্দর্য ওকে নিয়েছেন, নিয়ে খুশি তো?
ওইটা আলহামদুলিল্লাহ, হ্যাঁ নিজেকে জি খুশি।
জি ভাই, জি, Thank you, ভালো লাগলো।
জি ধন্যবাদ।
370 অর্থাৎ 3,70,000-এ সুন্দর গরু নিয়ে ফেলেছে। আর গরু আছে তো সব গরুগুলো তো দেখাতে পাচ্ছি না, আমরা আপনাদেরকে নিয়ে যাই, ঘুরিয়ে দেখাই। হাট কিন্তু ভালো লাগে, খুব জমে গেছে, সুন্দর সুন্দর গরু আছে। বড় গরুগুলো এই ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখছি আর একটি শাহিওয়াল দেশাল। ভাই আজকে কত চাচ্ছিলেন এটা?
এটা চাইছি 2,10,000,
আচ্ছা, কেমন উঠছে এখন পর্যন্ত?
1,70,000 75।
1,70,000-75। আর এই যে পাশের এইটা
এটা 2,10,000 চাইছি, এটা 60 বলছে, 65 বলছে,
আচ্ছা আচ্ছা, এখনো মানে হয় নাই।
হয় নাই, দুটো হয় না, হয় নাই।
তো ঈদের পরে তো এখনো মনে হয় ওইভাবে বেচাকেনা শুরু হয় নাই মনে হয় নাকি?
হ্যাঁ, এই তো শুরু হবে আর কি সামনেটা। তা আজকে হাটের দাম কম, আজকে কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা, সামনের থেকে তাই?
জি জি
বাহ, ভালো একটা কথা, আজকে দাম কম, সামনের সপ্তাহ থেকে বাড়বে।
জি, আশা করি ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জি ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ঈদের পাঞ্জাবি পরেই আছেন, এখনো খোলেন নাই, কারণ কি?
না ভাই, পাঞ্জাবি পরে,
এই জন্য নাকি শ্বশুর বাড়ি থেকে দিয়েছে এই জন্য?
হ্যাঁ, এই জন্য পাঞ্জাবি খোলাই না।
হ্যাঁ,
পাঞ্জাবি পরাটা ভালো ভাই।
আর ভালো না, গরমের মধ্যে সুবিধা হয়।
হ ভাই, রোজার মাস তো ভাই, পুরা মাস রোজা করছি, টুপি টুপি মাথায় দেয় গরু বেচছি এনার কি।
হ্যাঁ, আচ্ছা, আজকে আমি অবশ্যই যে গরমের কারণে টুপি পরেছি, এটা হ্যাট পরেছি, আর ভুঁড়িটাও আপনারও বাড়ছে মাশাআল্লাহ, আমারও বাড়ছে।
হ ভাই, হ অনেক।
আচ্ছা, গরু কয়টা আছে ভাই?
ভাই এই জায়গা আছে, এই 6টা আছে।
আচ্ছা, আর বাকি ওইদিকে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে বড় গরু দেখছি হাটের, সেই বিশাল সাইজের মাশাআল্লাহ গরুটা, এটা কেমন কি হয়েছে ভাই? বয়স কেমন হয়েছে, কয় দাঁত?
এটা দাঁতে 4টে।
আচ্ছা আচ্ছা, আর ওজনের দিক থেকে কেমন কি টার্গেট?
ওজনের দিক দিয়ে মনে হয় 11 মন 12 মন এমন হইব মাংসের ওজন।
মানে মাংসের ওজন যেটা মনে করছেন যে 11-12 হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, 4 দাঁত।
চার দাঁত হয়ে গেছে। তা আজকের বাজারে কেমন চাইছেন, কেমন বলছে?
চাইছি এটা 4,50,000, 4,50,000 চাইছি, 3.20 বলছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আলোচনা চলছে, দেখা যাক হয়তো বা শেষের দিকে হয়েও যেতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ওকে ভাই, একটু তারপরে চলে যাই। দর্শক, গরুটা দেখা, গরুটা কিন্তু আসলে জানি না শুধু ক্যামেরায় কেমন দেখলেন, কালারটা দেখেন তার, ওহ চামড়াও তো বেশ পাতলা, তবে এখনো অনেক লুজ আছে, গরুটা হওয়ার সুযোগ আছে আর কি, আরও মাংস ধরার সুযোগ আছে আমার কাছে সাধারণভাবে যেটা মনে হয়েছে। আর মাথা কম্বল, গলকম্বল, তার নাভি, চুজ সব মিলিয়ে কিন্তু দেখার মতো। পাশেরটা কি ভাই দেশাল নাকি ভাই গো? একটু সামনে আসেন তো। হ্যাঁ একটু, হ্যাঁ
দেশাল না, মানে এটা হ্যাঁ হ্যাঁ ওই রকম একটা।
ইন্ডিয়ান, কারণ দেশাল তো আবার এত বড় সাইজের মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ ইন্ডিয়ান একটু ক্রস মরস কিছু একটা হয়ে যাবে আর কি, তাই না? আচ্ছা, এটা কেমন কি আজকের বাজারে?
এটা চা দাম 380 বলে দিছে,
আচ্ছা, বেচা দাম?
বেচা দাম আর কি 320-30 হলে বেচা যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3.20-30-এর মধ্যে আলাপ আলোচনা হলে এটা হয়ে যেতে পারে। এটার মাংস কতটুকু হতে পারে ভাই?
এটা 10 মন আছে।
10 মণ, 10। এরপরে দেখলেন দর্শক, আবার ওই পাশে আরেকটা একটু অ্যাশ কালারের, সেই আমি যে বলি যে সাদা সাদা কালা কালা, তা এটা অনেকটা সেই সাদা কালোর মিশ্রণ। হ্যাঁ ভাই যেমন আজকে পাঞ্জাবি পরে আসছে, পাঞ্জাবির সঙ্গে মিল আছে আজকের গরুর কালার, নাকি ভাই? তো বলেন তো এটা কেমন কি ভাই আজকের
এটা ভাই 3,60,000 বলে দিছি,
বেচবেন কত সেটা বলেন?
বেচা বিক্রি এটা আপনার 3.20 হলে ছাড়ন দেব।
3.20।
হ্যাঁ
পাশেরটা এটা একই,
হ্যাঁ, ওটা আর এটা একটু আর কি।
একটু কম বেশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার ওজনও কেমন কি হতে পারে?
এটার ওজন 9 মন বা 10 মন এরকম টার্গেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এ পাশে এগুলো তো আপনারই ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান তো সাধারণত আপনার দেখি না, এটা কি হঠাৎ একটা নিয়ে আসলেন?
এটা আনছিলাম রোজার মাসও আরও কয়েকটা বেচছি, বড় আসলো।
আচ্ছা, এটা কি এটা কয় মণ হতে পারে?
এটা আপনার 12 মন হইব,
12 মণ। পাশাপাশি কয় দাঁত হয়েছে?
দাঁতে 4টে।
দাঁতেও 4টে। আজকে বলেন আপনি এটা উঠছে কত দূর এখন পর্যন্ত?
এটা 300 উঠছে, আমি 3.75 বলে দিছি।
আচ্ছা ও, তাহলে তো অনেক গ্যাপ।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, লাস্ট আর দুটো গরু দেখি ভাই। বন্ধুরা, হাটের কিন্তু বড় বড় গরুগুলো কিন্তু আমরা দেখাচ্ছি, যে গরুগুলো সত্যি সুন্দর এবং দেখার মতো, খামারি ভাইদের জন্য বেশ পছন্দনীয়। এইটা কেমন কি ছোট করে বলেন।
এটা 260 বলে দিছি।
আচ্ছা, 260,
হ্যাঁ, আর ওটা বলে দিছি 250।
250। দর্শক, ওটা যদি আমরা দেখাতে চাই তাহলে আমাদেরকে একটু ঘুরিয়ে যেতেই হবে, কিন্তু তারপরেও এটা 260 দেখছেন। আমরা চেষ্টা করছি এপাশ ওপাশ এবং পিছন থেকেও গরুগুলো দেখানোর জন্য, যে পিছনে কেমন কি আছে। ওর পাশেরটা দেখি, এটা 260 বলেছেন ভাই, আবার ওই পাশেরটা দেখছেন যে 250।
50। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
50, ওটা পছন্দ ভাই, 250 ফাইনালি। ওটা কি আর একটু কম, মানে দুইয়ের মধ্যে হবে না দুই পার করতে হবে?
তারপরও বেচা বিক্রি আর একটু কম আছে এই দুটাই। হ্যাঁ, না না না, দুইয়ের মধ্যে হবে না, কিন্তু বাড়তে হবে, মাঝামাঝি হবে।
দুই পার করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বার একটু এবং নাম এবং নাম্বারটা বলে দেন না ভাই।
0174 92 79 412।
0174 92 79 412।
নাম সালাম,
সালাম ভাই, বাড়ি কই ভাই?
দোহার, ঢাকা।
দোহার। আমাদের সালাম ভাই কিন্তু পরিচিত মানুষ, নিয়মিতভাবেই এই হযরতপুর হাট করেন, প্রতি শনিবার ওনাকে পাবেন। এছাড়া আর কোন কোন হাটে যান আপনি?
আর যদি মাল বেশি থাকে তাহলে ব্রাহ্মণবাড়িয়া, কুটি চমনি, আর হলো আপনার কুমিল্লা গারমোড়া হাটে।
আচ্ছা আচ্ছা, এখন অন্যান্য গ্রামের হাটগুলোতে বাজার দর কেমন কেমন মনে হচ্ছে? কোরবানি ঈদের কোন দিকে যাচ্ছে বাজার?
কোন দিকের মধ্যে এখন আমরা যেহেন মাল কিনি ওই জায়গায় দাম একটু বেশি, কিন্তু এহেন ওই কাস্টমারগুলো আমরা পাইতেছি না, এই জন্যে এখন আমরা একটু ইয়ের মধ্যে পড়ে আছি।
আচ্ছা আচ্ছা, আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আজকের বাজারও তো দেখছেন এই যে কাস্টমার নাই, কাস্টমার কম, কাস্টমার কম।
সবাই বলতেছে আজকে একটু কম, তাই এটা কি কম কি ঈদের কারণে নাকি?
বুঝি না, এই যে 15 রোজাই গনে বাজারটা একবারেই ডাউন, অনেক ডাউন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সালাম ভাই, ইনশাল্লাহ সময় নিলাম, আবার দেখা হবে, ভালো থাকবেন। হ্যাঁ?
ইনশাল্লাহ আপনিও ভালো থাকেন, আর যাতে কাস্টমার এই আডে আসে একটু বলে দেন।
জি জি জি, ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আসবো ভাই, ইনশাল্লাহ বলবো।
আমরা তো এখন বর্তমানে যে অবস্থা এই আডের, তাতে এখন আমাকে এই আট ছেড়ে পলানোর দরকার।
জি
তার কারণ কুষ্টিয়া চুয়াডাঙ্গা ওদিক থেকে মাল আইনে যেই দাম দানি আমরা ওই দামে এখানে এনে ব্যস্ত পারবা লাগি নাই।
না, হ্যাঁ, বাহ
এনে বর্তমানে এই পরিস্থিতির মধ্যে আমরা আছি, আটের অবস্থা খুবই ভয়াবহ।
বাহ বাহ, ভয়াবহ ভয়াবহ না, কাস্টমার না থাকলে তো ভয়াবহ হবে, এটাই স্বাভাবিক। তো সালাম ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে।
আর হযরতপুর হাটে বেশিরভাগ আর কি ব্যাপারী আসে না, তো এই জন্য মাল বেচে কোনো মজা পাওয়া যায় না।
সাধারণ মানুষ আসে।
হ্যাঁ হ্যাঁ।
জি, শুনছিলেন আমাদের সালাম ভাইয়ের কাছ থেকে তার মূল্যবান মতামত। আমরা পিছনের দিকে চলে যাব। ওই যে একটা গরু, সম্ভবত এটা বিক্রি হয়ে গেল, যে যদি একটু দেখায় যে কেমন দামে বিক্রি হলো এই আলো ছায়ার নিচে। বাহ, এরই মধ্যে
তুমি কান পাশে হাল্লা করে হাল্লা কি আমার 200 টাকা দিবি হাল্লা করে হাল্লা
এই দেন
আর দেওয়ার কাম নাই। কে কে আমার পকেট দিস?
গরুর দাম বাহ,
এই কে দে
বদনামি করার।
মান্না চারবার কেটে দিছি, মালা গেল মানুষ বাচ্চা মানুষ শালা গেল ওই শুনেন আপনি ভালো কথা কোন মিয়া, টেউড়ে মুখে মানুষ বুঝেন আমারে, টেউড়ে মুখে তখন
দেন
20 টাকা বাইকে দেই,
ও 400 দাম আছে।
সেটাই
আমি একা 70 দিয়ে দাম খারাপ দিছি।
না, ঠিক আছে, ঠিক আছে। ওর খালি ওর একটু সাইজ করেন দেন। বাহ, আরে চলছে কঠিন ভাবে। দেন।
আগো
বাহ, আমরা তো বুঝতে পারছি না, জানতাম যদি হয়ে যেত 1,70,000 পর্যন্ত দিয়েছে, কিন্তু তারপরেও দিচ্ছে না। বলছে যে দেখা যাক, আপনাদেরকে একটু রেখেছি আমরা। না, এখন পর্যন্ত কোনো কিছু ফাইনাল হচ্ছে না।
আরে আগা পাশে
একবারে দেন।
তুই তো খাবি এভাবে, তুই তো করেছিস, তুই তো করেছিস।
হ্যাঁ, সাদা কালারের সুন্দর একটা গরু দেখছি, বেশ ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর গরুই কিন্তু আজকে হযরতপুর হাটে আছে। এই যে এটা, এটা কি জাতের গরুর মধ্যে পড়বে?
সাহিওয়াল।
শাহিওয়াল। আজকের বাজারে আপনারা কত চাইছেন?
250।
250। আর এই যে পাশেরটা
220।
220। এগুলোর ওজন কেমন কি হতে পারে?
6 মণ 7 মণ।
6 মণ 7 মণ করে। দাঁত হয়েছে তো?
2 দাঁত করে।
2 দাঁত করে। ওকে ভাই, জি ধন্যবাদ। এটা 6 মণ বা এটা 7 মণের ওনারা একটা ধারণা দিলেন এবং দামেরও ধারণা দিয়েছেন। এ ধরনের গরুগুলো কিন্তু হযরতপুর হাটে আসে খামারিদের জন্য। আপনারা চাইলেই কোরবানির জন্য এই গরুগুলো কিন্তু নিতে পারেন। হাট ঘুরছি, সুন্দর সুন্দর গরু দেখছি, কালো, তবে কালো কিন্তু জগতের ভালো একটা কথা আছে। বাহ, সুঠাম দেহের একটা শাহিওয়াল, সত্যি ভালো লাগছে। তার চুচ, তার কালার, তার গলকম্বল, তার নাভি দেখার মতো। এবং পাশে আরো দুটো গরু আছে। এই দুটো গরু মানে এটা কি কিছু হয়ে গেল নাকি ভাই?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, কারা নিয়েছে একটু বলবেন ভাইয়া?
আমরাই নিয়েছি।
আপনারা নিয়েছেন?
জি জি জি।
মাশাআল্লাহ, অলরেডি কেনাকাটা ফাইনাল?
হ্যাঁ, ফাইনাল হয়ে গেছে।
আহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। শেষ সময়ে আপনাদের সুন্দর একটা গরু দেখতে পারলাম, যেটা এরই মধ্যে কিনে ফেলেছেন। কত পড়লো?
250।
250।
250।
250, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে তো। হ্যাঁ, দাঁত কয়টা কি বলেছে?
জি। দাঁত দুটা।
দুইটা।
দুটা।
ওজনের কেমন কি ধারণা দিয়েছে?
9 মণ।
9 মণ। আচ্ছা, একটু কম বেশি তো হবেই।
কম বেশি হবে আর কি, কোরবানির জন্য নেওয়া হয়েছে তো একটু কম বেশি হলে সমস্যা নেই।
হ্যাঁ, কারণ স্বাভাবিক, ওনারা 8 মণ হলে 9 মণ বলবে, আমরা আবার 8 মণ থাকলে আমরা 7 মণ বলবো, 6 মণ বলবো ক্রেতারা, তো এভাবেই চলবে।
হ্যাঁ বল, হ্যাঁ
তো যাই হোক, 250-এ ফাইনাল করেছেন।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ
গরু নিয়ে খুশি তো আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোন এলাকা থেকে আসছিলেন?
আমরা কেরানীগঞ্জ জিঞ্জিরা।
ও, জিঞ্জিরায় পাশে আর কি, কেরানীগঞ্জ জিঞ্জিরা। সুন্দর সুঠামদের গরু কিন্তু কিনে ফেললেন। আমাদেরও ভালো লাগলো দর্শক যে আমরা এই হযরতপুর হাটে আমাদের এই যে সুন্দর সুন্দর গরুগুলো আছে, বিশেষ করে কোরবানির উপযোগী, সেই কোরবানির উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো আজকে কেমন দামে বেচা কেনা হচ্ছে তার একটা চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই ভিডিও শেষ করছি, আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তো শেষ সময়ে আবার চলে এসেছে আমাদের ভাই, যিনি এই গরুটা নিয়েছেন। আমি সব কথা বলেছি, তারপরে গরুটা নিয়ে খুশি তো?
জি খুশি।
কি দেখে পছন্দ হয়েছিল মূলত?
কালার, তারপরে দেহ, আর যেটা সবচেয়ে বড় কথা আপনি সুঠাম দেহ যেটা বলেন।
আচ্ছা, এক কথাই শেষ, কালার, দেহ এবং সবচেয়ে বড় কথা যে সুঠাম দেহের অধিকারী না, এই এক কথার মধ্যে সবকিছু আছে। সত্যি মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর হয়েছে। দোয়া করছি ভাই, আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ জি দর্শক, শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম।